আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী বৃন্দকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। দর্শক বৃন্দ, আপনাদের জন্য একটু সুখবর নিয়ে হাজির হয়েছি। হয়তো ইতিমধ্যেই আপনারা জেনে ফেলেছেন, তারপরেও জানানোর জন্য হাজির হয়েছি। সেটা হলো এমপিওভুক্ত শিক্ষকদের যে বদলি হওয়ার কথা ছিল সেই বদলি নিয়ে আপডেট। অনেকেই জানতে চান, শুধু কমেন্টে লেখেন বদলি নিয়ে ভিডিও বানান, বদলির ব্যাপারে বলেন, বদলি নিয়ে হতাশায় রয়েছি, আশায় রয়েছি, টেনশনে রয়েছি। আসলে দেখুন, আমরা তো আর বদলির খবর নিজেরা বানাতে পারি না। উপর মহল থেকে যদি কোনো আপডেট আসে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, বা আপনারাও জেনে থাকেন গণমাধ্যমগুলোর মাধ্যমে। সেই হিসেবে আজকে একটা নিউজ পাওয়া গেছে। সেটা হলো, আপনারা জানেন যে আগামী 10 তারিখ একটা আন্দোলনের কথা চলছে বদলির দাবিতে। আর মূলত এটাকে ঠান্ডা করার জন্য কিনাও আমরা জানি না, তবে এটা হলো, সুখবরটা হলো যে একজন মাউশির কর্মকর্তা তিনি জানিয়েছেন যে আমাদের বদলির জন্য টেলিটকের সাথে সফটওয়্যার তৈরির ব্যাপারে কথা হয়েছে এবং তারা খুব শীঘ্রই এর আপডেট জানাবে। এখন এটা অনেকটা আশার সঞ্চার করেছে আমাদের মনে যে সফটওয়্যারের কাজ চলমান রয়েছে। আর সফটওয়্যারটা যদি নভেম্বরের মধ্যে তৈরি করা যায় তাহলে তারা বলেছেন যে এটা তৈরি করার পরে ট্রায়াল সহ আরো কিছু কাজকর্ম তো রয়েছে, সেই কাজকর্মগুলো শেষ করতে হয়তোবা ডিসেম্বর লেগে যাবে। আর ডিসেম্বর লেগে গেলেই সামনে বছরের জানুয়ারি থেকে, অর্থাৎ জানুয়ারি 2026 সাল থেকে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করা যাবে বলে তারা আশাবাদী। তবে এও বলেছে যদি নভেম্বরের মধ্যেই শেষ করা যায় তাহলে ডিসেম্বরের শেষ নাগাদও এনটিআরসি বা সার্বজনীন বদলি হবে। এটা আপনারা জানেন যে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করা যাবে ডিসেম্বরেও। তবে এটা অনেকটা কঠিনও বলেছেন, তার মানে আসলে এই বছরে হওয়ার সম্ভাবনা একেবারেই আর নেই। এটা তাদের মুখের ভাষ্য অনুযায়ী বা আমরা পরিস্থিতি বিচার করেও জানতে পারি। এখন কিন্তু এখনো কাজ শুরুই হয়নি সফটওয়্যারের, এখনো কিন্তু টেলিটকের সাথে ফাইনাল চুক্তি হয়নি, সভা হয়েছে, তবে তারা এখনো আপডেট জানাবে তারপরে। এরপরেই আসলে বদলির সফটওয়্যার যদি হয়ে যায় সেখানে শূন্য পদের তথ্য সংগ্রহ করবে ট্রায়ালের মাধ্যমে। যদি ট্রায়ালে ঠিকঠাক থাকে তারপরে একেবারে সকল প্রতিষ্ঠান থেকে শূন্য পদ সংগ্রহ করবে। এখানে একটা বিষয় থাকবে, যেহেতু প্রথমবার অনেক ভুল ত্রুটিও ধরা পেতে পারে। তো সব মিলিয়ে আর কি এই বছরে সম্ভব না, এটা আপনারা ধরে নিতে পারেন। আর এই বছরে সম্ভব তারাও বলেছে যে এই বছরে সম্ভব না, তবে তারা একটু সান্ত্বনা দিয়েছেন আর কি, যদি নভেম্বরে কাজ শেষ করা যায় তাহলে হয়তোবা ডিসেম্বরেও তারা বদলি কার্যক্রম শুরু করতে পারে। তবে আমার ধারণায় বলছে এই বছরে আসলে বদলি হবে না। তবে তারপরেও জানুয়ারিতেও যদি পাওয়া যায় তাও মন্দের ভালো, অর্থাৎ খারাপ না, যাই পাবো আমরা তার জন্য ভালো, তবে শীঘ্র পেলে বেশি ভালো হয়। অনেকেই খুবই হতাশার মধ্যে রয়েছেন। আর যদি দেরিতে হয় তবু আর কিছুই করার নাই, তাদের সাথে তো আর আমরা পেরে উঠবো না। হাজার হলেও তারা আমাদের হর্তাকর্তা, হয়তোবা আন্দোলন করলে কিছুটা কাজে গতি বাড়ে তাদের, এইটুকু আমরা করতে পারবো হয়তোবা। তো এই ছিল দর্শকবৃন্দ আসলে আপনাদেরকে দেওয়ার মতো আপডেট। ধরে নিন এই বছরে আর বদলি হচ্ছে না, জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে তাদের ভাষ্যমতে। এটা হলো আপডেট। ভিডিওটি ছড়িয়ে দিবেন যে আপনারা সবাই যারা যারা দেখছেন অন্যকে জানার সুযোগ করে দেবেন, চ্যানেলটির সাথে থাকবেন উপকার হলে, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।